বহু দশক আগের কথা ইয়েমেনের একজন মুসলিম বাদশাহ শাসন করতেন বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ তিনি আল্লাহর অলিদের অত্যন্ত সম্মান করতেন এই বাদশার একজন ন্যাক্কার ফকিরের সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল এবং সেই ন্যাক্কার ফকির সবসময় বাদশার সঙ্গে থাকতেন অর্থাৎ বাদশার যখনই কোনো প্রয়োজন হতো তখনই সে ফকির বাদশার দরবারে চলে আসতেন কিন্তু এত কিছুর পরেও সেই বাদশার একটি খারাপ অভ্যাস ছিল আর তা হল সেই বাদশা যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন তখনই তিনি কোনো না কোনো উপায়ে তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং সেই বাদশা চাইতেন ওই সুন্দরী নারীর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ না হয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে বাদশার এই খারাপ অভ্যাস দেখে সেই ন্যাক্কার ফকির বাদশাকে বার বার সাবধান করতেন ফকির বলতেন হে মহামান্য বাদশাহ আপনার যদি কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ কিন্তু ইসলামে জানা করা অনেক বড় একটি পাপ আপনি অবৈধভাবে আপনার জন্য হারাম এমন কোনো নারীকে নিয়ে এসে যেসব কাজ করছেন এটি সত্যি অনেক বড় একটি গুণা বাদশা ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কিছুতেই মানতে চাইত না বরং সে উল্টো বলতো দেখো আমি একজন বাদশাহ তুমি আমার বন্ধু এটাই তো তোমার অনেক বড় ভাগ্য তাছাড়া আমি একজন বাদশাহ হয়ে তোমার সব কথা শুনতে পারবো না ওই ন্যাক্কার ব্যক্তি বাদশার এ সমস্ত কথা শুনে চুপ হয়ে যেত এবং সে মনে মনে ওই বাদশাকে উপদেশ দেওয়া একদমই বোকামি এর থেকে আমি বাদশার সঙ্গেই থাকি একদিন না একদিন বাদশা আমার কথার মর্ম ঠিকই বুঝতে পারবে একদিন ওই এলাকায় প্রচন্ড ঝড় শুরু হলো ঝড়ের কারণে ফকিরের ঘর ভেঙে যায় অতপর পরের দিন সেই বাদশার সিপাহীরা এসে সেই ফকিরকে বলল বাচ্চা আপনাকে তলব করেছেন কিন্তু তখনই সেখানে ফকিরের স্ত্রী এসে বলল তোমাকে বাচ্চার কাছে এখন যেতে হবে না কি তোমার খোঁজ খোঁজখবর ঠিকমতো রাখেন তিনি চাইলেই তো তোমাকে একটি মহল বানিয়ে দিতে পারেন যাই হোক বাদশার কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামতের ব্যবস্থা করো এই কথা শুনে সেই ফকির অনেক কষ্ট পেল এবং স্ত্রীকে বলল দেখো বিবি আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চাই কিন্তু আমি সেগুলো নেই না তাদের এই কথোপকথন সেখানে উপস্থ সিপাহিরা শুনে ফেলে অতপর তাদের মাঝে একজন বাদশার কাছে গিয়ে বাদশার কাছে সমস্ত ঘটনা খুলে বলে সিপাহী বাদশাকে বলে হে মহামান্য বাদশা ফকিরের স্ত্রী বলেছে আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি এবং তার কোনো উপকারও করেননি এরপর একদিন বাদশাহ ফকিরকে বলল আপনি আমার বন্ধু আপনি শুধু আমাকে একটি বার অনুমতি দেন আমি আপনাকে একটি মহল বানিয়ে দিব। এবং আমার ঘরে যে সমস্ত দামি আসবাবপত্র রয়েছে ঠিক সেরকম দামি দামি আসবাবপত্র আমি আপনার ঘরে দেব আমার মহলে যতজন চাকর রয়েছে ঠিক ততজন চাকর আমি আপনার সেবায় নিয়োজিত করব। এই কথা শুনে ফকির বলল হে মহামান্য বাচ্চা আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আমি আপনার কাছ থেকে বন্ধুত্বের সুযোগ নেব আর হ্যাঁ আমার স্ত্রী রাগের মাথায় এই সমস্ত কথা বলেছিল আমার যে ঘরটি ঝড়ে ভেঙে গিয়েছিল আমি পুনরায় তা ঠিক করে ফেলেছি অতপর একদিন বাদশাহ এবং ফকির দুজনে একসঙ্গে শিকারে বের হলেন ফকির বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন এবং বাদশা ঘোড়ায় ছুটে চলতে লাগলেন চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণা পায় অতপর ফকির বাদশাকে বলল হে মহামান্য বাদশাহ আপনি একটি গাছের ছায়ার নিচে অপেক্ষা করুন আমি দেখি কোনো পানির ব্যবস্থা করতে পারি কি না এই বলে ফকির পানির খুঁজে বের হয়ে যায় কিছু দূর যেতেই সে একটি পুকুরের সন্ধান পায় সে পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার পথ চলতে চলতে সে ফকির অনেক ক্লান্ত হয়ে পড়েছিল তাই ফকির ভাবল প্রথমে আমি কিছুটা পানি পান করি এরপর বাদশাকে এখানে ডেকে নিয়ে আসব বাদশার অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকে ভালোবাসত অতপর ফকির অল্প কিছু পানি পান করে বাদশাকে ডাকতে রওনা হবে ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ভেসে উঠল ফকির মূর্তিটি দেখে অবাক হয়ে ভাবল একটি নারী কিভাবে এতটা সুন্দর হতে পারে এবং সে মনে মনে ভাব ভাবতে থাকে ইস এখনই যদি এই মূর্তিটির মাঝে জীবন চলে আসত এবং সে পথ চলতে শুরু করত সে ফকির আল্লাহওয়ালা লোকদের অনেক পছন্দ করলেও সে কিন্তু সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল ফকির মূর্তিটির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগল বাদশাহ এই পাথরের মূর্তিটিকে দেখে অবশ্যই বলবে এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো ভেবে ফকির ওই মূর্তি টাকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে ফেলল এরপর সে বাদশার কাছে ফিরে এসে পুকুরের কথা বলে অতপর তারা দুজনে মিলে সেই পুকুরের কাছে এসে নিজেদের তৃষ্ণা নিবারণ করে এবার বাদশা সেই ফকিরকে কিছু লাকড়ি জোগাড় করতে বলে যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায় বাদশার আদেশে ফকির লাকড়ে জোগাড় করতে চলে যায় আর বাদশা সেখানে আরাম করতে থাকে কিছু সময় পর প্রকৃতিকে উপভোগ করতে বাদশা যখন এদিক সেদিক ঘুরতে থাকে তখনই তার চোখ একটি ঝোপের আড়ালে যায় তার মনে হতে থাকে ঝোপের আড়ালে কিছু একটা রয়েছে অতপর বাদশাহ সেই ঝোপের কাছে যায় এবং সে একটি পাথরের মূর্তি দেখতে পায় অতপর বাদশাহ যখন ঝোপের ভেতর থেকে মূর্তিটাকে বের করল, তখন ওই মূর্তিটাকে দেখে তার চোখ যেন কপালে উঠে গেল কারণ সে আজ পর্যন্ত এত সুন্দরী নারীর মূর্তি দেখেনি তাছাড়া বাদশা তো শুরু থেকেই নারীদের প্রতি দুর্বল ছিল এভাবে বাদশাহ অপলোক নয়নে মূর্তিটির দিকে তাকিয়ে থাকল সে কোনোভাবেই ওই মূর্তিটির দিক থেকে চোখ ফেরাতে পারছিল না কিছুক্ষণ পর সেই ফকির লাকড়ি জোগাড় করে বাদশার কাছে এসে হাজির হল ফকিরকে দেখে বাদশাহ বলল হে বন্ধু আমি তোমাকে হুকুম দিচ্ছি এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো তখন সে ফকির বলল হে মহামান্য বাদশাহ আমরা এই মূর্তিটিকে নিয়ে এখান থেকে যেতে পারবো না আমার মনে হয় এই মূর্তিটিকে কেউ কোনো ঘাস কাজে তৈরি করেছে এবং সে ব্যক্তিরা এই মূর্তিটিকে পূজা করে অর্থাৎ এই মূর্তিটিকে কোনো অমুসলিম তৈরি করেছে হতে পারে এই মূর্তি তাদের কোনো দেবী আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে হয়তো অ কারণে এখানে দাঙ্গা ফাসাদ সৃষ্টি হতে পারে ফকিরের এই কথা শুনে বাদশাহ খুবই রাগান্বিত হয়ে যান অতপর তিনি বলতে থাকেন তুমি এমন কে যে আমাকে এই মূর্তিটি দখল করতে বাধা দিচ্ছ হোক এই মূর্তিটি কোনো অমুসলিমের আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে আমি এ রাজ্যের রাজা আমি যা খুশি তাই করতে পারি আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে আমি এই মূর্তিটিকে আমার সঙ্গে নিয়ে যাব বেচারা ফকির বাদশাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে এবং বলে হুজুর মানুষ আপনাকে অনেক সম্মান করে এই কাজ করলে তারা সবাই আপনার বিরোধিতা করবে আপনি এই কাজটি করবেন না আজ পর্যন্ত আপনি তো কারো উপর জুলুম করেননি কিন্তু আপনি আজ এই সামান্য মূর্তির কারণে আমার উপর আঙ্গুল তুলছেন এতদিন বাদশাহ এবং ফকিরের বন্ধুত্বের মাঝে মহান আল্লাহতালা ছিলেন কিন্তু এই নারী মূর্তির কারণে তাদের মাঝে বিবাদ সৃষ্টি হয়ে গেল সে ফকির ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি কিন্তু তো এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গিয়েছিল তাই সে তার নিজের বন্ধুকে কোরবানি দিচ্ছিল অতপর বাদশা বলল আজকের পর থেকে আমি তোমার মুখ দেখতে চাই না তুমি এখন এখান থেকে চলে যাও আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না তুমি আজকে আমার বিরোধিতা করছো তখন ফকির বলল হে মহামান্য বাদশাহ আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করেছি আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যান তবে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো বিপদই পড়বেন আপনি বুঝতে পারছেন না কিন্তু আমি বুঝতে পারছি মহান আল্লাহ আল্লাহতালা সব জানেন এবং তিনি একমাত্র এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন আপনি মহান আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করুন তিনি যেন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না বাচ্চা অবাক হয়ে ফকিরকে দেখতে থাকে এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার একই কথা বলে চলেছে এতে করে তার রাগের পরিমাণ আরও বেড়ে যাচ্ছে এবার বাদশা ক্রোধের চরম সীমাই পৌঁছে যায় অতপর সে তার সিপাহীদের ডেকে আনে এবং সিপাহীদের আদেশ করে এই ফকিরকে এখান থেকে অনেক দূরে নিয়ে ফেলে দিয়ে এসো সঙ্গে সঙ্গে বাদশার সিপাহীরা সেই ফকিরকে এই জঙ্গল থেকে অনেক দূরে সরিয়ে রেখে আসে এরপর বাদশাহ আদেশ দেয় হে সিপাহীরা এই মূর্তিটিকে এখান থেকে তুলে আমার মহলে নিয়ে চলো আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করি এমন সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি সিপাহীরা এই কথা শুনে মূর্তিটিকে সেই জমিন থেকে তুলতে যাবে ঠিক তখনই সেখানে প্রচণ্ড ঝড়ের সৃষ্টি হলো মাটি কাঁপতে শুরু করলো এবং সেখানে আজাব চলে আসলো তারা সবাই সেই জমিনে অর্ধেক ঢেকে গেল কিন্তু তারা কেউ মারা যায়নি বাদশা অবাক হয়ে এই সমস্ত ঘটনা দেখতে থাকে এবং ভাবতে থাকে এখানে কি হচ্ছে হঠাৎ আচমকা সেই বাদশার সামনে একটি বৎখা চেহারার লোক এসে হাজির হয় বাদশা সেই জমিনের অর্ধেকে গেড়ে থাকা অবস্থায় সেই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করে তুমি কে জবাবে সে বৎখা চেহারার লোকটি বলল আমি একজন জাদুকর তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছ এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না আমি এখন তোমাকে বলি দেব তখন বাদশাহ বলল। তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এভাবে কথা বলার তুমি জানো না আমি কত শক্তিশালী একজন বাদশা এবার জাদুকর বলল তুমি যদি শক্তিশালী হতে তবে তুমি এই জমিনের মাঝে এমনভাবে দাফন হয়ে যেতে না তুমি আমার খোদার গায়ে হাত লাগিয়ে অনেক ভুল করেছ তুমি তোমার নাপাক হাত আমার খোদার উপর দিয়েছ তুমি আমার খোদাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছিলে তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে তুমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবে বাচ্চা বলল আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তিটি আমার সাথেই থাকুক তখন জাদুকর বলল এই মূর্তিটি আমার দেবী আর আজকে আমি তোমাদের সবাইকে আমার দেবীর সামনে বলি দেব জাদুকরের এই সমস্ত কথা শুনে বাচ্চা বিপদ টের পেলো এবং সে প্রেশান হয়ে পড়লো আর ভাবতে থাকল আমার ফকির বন্ধু ঠিকই বলেছিল আমি অনেক বড় একটি বিপদে পড়েছি হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন একটি সামান্য নারী মূর্তির ফেতনাই পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূরে সরিয়ে দিয়েছি আর এখন তো সে ইচ্ছে করলেও আমার কাছে আর ফিরে আসতে পারবে না বাচ্চা আরও দোয়া করতে থাকে হে মহান আল্লাহ তালা আপনি আমাকে সাহায্য করুন আমি পথপ্রষ্ট হয়ে গিয়েছিলাম হে আল্লাহ এখন এই জাদুকর আমাদের সবার গলা কেটে ফেলবে জাদুকর আমাদের সবাইকে এই মূর্তির সামনে বলি দেবে ইয়া মহান আল্লাহ তালা আমরা এমন নির্মম মৃত্যু চাই না আপনি আমাদের ক্ষমা করে দিন আজ থেকে আমি আর কোনো নারী নারীর দিকে কখনো বদনজর দেব না আমার বন্ধু আমাকে অনেকবার বুঝিয়েছিল আজও সে আমাকে বোঝানোর চেষ্টা করেছিল আমি যেন এই মূর্তিটি ছুঁয়ে না দেখি ইয়া মহান আল্লাহ আমাদের একটিবার সাহায্য করুন যখন বাচ্চা এমন দোয়া করছিল তখন তার মনে হচ্ছিল তার কানে একটি আওয়াজ আসছে যখন সে পেছনে ফিরল তখন সে দেখতে পেল তার বন্ধু সে ন্যাক্কার আল্লাওয়ালা ব্যক্তি সেখানে দাঁড়িয়ে আছে তখন বাদশাহ বলল বন্ধু তুমি এসেছ জবাবে ফকির বলল হ্যাঁ বাদশাহ আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই আমি জানি আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়েছেন আমি এসে গেছি এবং আল্লাহ আল্লাহতালার রহমতে আমরা সবাই সফল হব এরপর সে হিন্দু জাদুকর ফকিরের কাছে এসে বলল তুমি কি বলতে চাচ্ছ তুমি আমার থেকে বড় হতে পারো না জবাবে সেই ফকির বলল আমি যাকে মানি তিনি সবার থেকে বড়। তিনি আমাদের রব তিনি সমস্ত ক্ষমতার মালিক তুমি যার এবাদত করো সে হলো তোমার হাতের বানানো একটি সামান্য মূর্তি এবং তুমি এই মূর্তির পূজা করো তুমি এই মূর্তির সামনে শ্রেষ্ঠতা করো কিন্তু এই মূর্তি নিজেই চলতে পারে না আর আমাদের রবকে তো কখনও কোনো নিন্দ্রা স্পর্শ করতে পারে না তিনি সর্বক্ষমতার অধিকারী তিনি জীবনদাতা ও মৃত্যুদাতা এই সমস্ত কথা শুনে সে জাদুকর অনেক রাগান্বিত হল এবং সে বলল হে ফকির এবার আমি তোমার ওপর এমন মন্ত্র পড়ব সেই মন্ত্রের শক্তিতে তুমি জ্বলে পুড়ে ছারকার হয়ে যাবে এরপর আমি তোমার এই বাদশাকেও মেরে ফেলব যখন সে হিন্দু জাদুকর মন্ত্র পড়তে শুরু করল তখন ফকির মনে মনে আল্লাহতালার কাছে দোয়া করতে লাগলো ইয়া মহান আল্লাহ তালা এই জাদুকর আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চাই সে আপনাকে ছেড়ে এই মূর্তির এবাদত করতে থাকে সে তার দেবতা মনে করে সে আপনার শ্রেষ্ঠ মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায় আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন আমরা যার এবাদত করি আপনি আল্লাহ আল্লাহতালা সবার বড় দরবেশ যখন এই দোয়া করছিল ঠিক তখনই মহান আল্লাহ আল্লাহতালা সেই মূর্তির মাঝে প্রাণ দান করেন যে মূর্তিটি চলতে পারত না কথা বলতে পারতো না সেই মূর্তিটি মহান আল্লাহ আল্লাহতালার আদেশে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং জাদুকরকে বলল হে জাদুকর তুমি আমার এবাদত করো আমার পূজা করো এবার আমাকে বলতো আজ পর্যন্ত আমি তোমাকে কেই দিয়েছি তুমি অযথা নিরহ মানুষকে আমার সামনে হত্যা করছ তখন জাদুকর অবাক হয়ে সে পাথরের মূর্তিকে দেখছিল আর ভাবছিল এই মাটির মূর্তিটি কিভাবে জিন্দা হয়ে গেল সে কিভাবে কথা বলছে তখন জাদুকর সে ফকিরকে বলতে থাকে হে ফকির হয়তো তুমি নিজেও একজন জাদুকর নিশ্চয়ই এটি তোমার কাজ জবাবে সে দরবেশ বলল এটি আমার ক্যারামতি নয় এটি আমার রবের ক্যারামতি তিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি হলেন অদ্বিতীয় তার কোনো শরীর নেই তখন জাদুকর বলল আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ইমান আনছি এবং আমি মুসলিম হচ্ছি অতপর সেই মূর্তিটি বাচ্চাকে বলল হে বাদশাহ আপনি সবসময় বেগানা নারীদের উপর নজর দিয়েছেন গুনাহ করেছেন আপনি যদি আমাকে সত্যিই পছন্দ করে থাকেন এবং আমাকে আপনার কাছে সারা জীবন রাখতে চান তবে আমাকে বিয়ে করতে হবে বাদশাহ বলল আমি তোমাকে বিয়ে করব। অতপর তাকে নিয়ে মহলে চলে গেল এবং বিয়ে তাকে রাজ্যের করে নিল বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আসসালামুকুম ওরমতুল্লাহ বাক